আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকাল বাংলাদেশে তুলসী গাবার্ড যে সুনামি সৃষ্টি করেছেন, তা আমার মনে হয় না ইতিমধ্যে সেটা থামবে। আরো দিন দিন বাই দিন সেটা আরো প্রকট হবে। তুলসী গাবার্ড যা বলেছেন যে বাংলাদেশের যে সংগঠনগুলা, ইসলামী জঙ্গি সংগঠনগুলা আন্তর্জাতিকভাবে ওরা কানেক্টেড এবং they want to, ওনারা খিলাফত বাই মুখে, আমরা তো জানি ওরা কি, ওরা খিলাফত প্রতিষ্ঠার জন্য ওরা বিভিন্ন দেশে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশ আজ, উনার দৃষ্টিতে বাংলাদেশ আজ প্রধান একটি তাদের ফিল্ড হয়ে দাঁড়িয়েছে। আমার বাংলাদেশ সরকার সেটাকে অস্বীকার করেছে, কিন্তু ওনারা যে প্রতিবাদ করেছে সেটা শুধু ফেসবুকেই, কিন্তু আমেরিকান অ্যাম্বাসেডারকে ডেকে সেটা প্রতিবাদ জানানো, কূটনৈতিক প্রতিবাদ জানানোর ভাষা হলো রেসপেক্টেড এমবেসিকে ডেকে আপনি জানাবেন। এই ক্ষেত্রে আমেরিকার অ্যাম্বাসেডারকে ডেকে আপনি প্রতিবাদ লিপি জানাবেন, অথবা ফরেন মিনিস্ট্রির মাধ্যমে American foreign state ডিপার্টমেন্টকে আপনি জানাবেন। কিন্তু ওরা সব এগুলা কিছুই করেনি। ওরা সব মানুষকে দেখানোর জন্য বলতেছে, কারণ ওরা মিথ্যা বলতেছে বাংলাদেশ সরকারের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা। বাংলাদেশে যে প্রচণ্ডভাবে জঙ্গিরা বাংলাদেশে এখন তৎপর, সেটা অস্বীকার করার উপায় নেই। আপনি আমার এখানে দেখেন যে সারা দুনিয়া জুড়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির, ওদের পিকচারগুলো দেখেন বাংলাদেশে যে ওরা মিছিল করতেছে, এইগুলো সবই 5ই আগস্টের পর। এখানে পরিষ্কার লেখা দেখেন, they wanted খালিফাত, যেটা তুলসী গাবার্ড বলেছেন, তারা খালি খালিফত প্রতিষ্ঠিত করতে চায়, তারা ডেমোক্রেসি চায় না। খালিফত হওয়া মানে এখানে মেয়েরা কাজ করতে পারবে, অনেক কিছুই। তার কিছু কিছু প্রাদুর্ভাব তো আপনার এই মেয়েরা ঘর থেকে বাড়িতে পারবে না, মেয়েরা বাজার করতে পারবে না, স্কুলে যেতে পারবে না। রাষ্ট্র তো আপনি একটা আমাদের মতো গরিব দেশে যদি মেয়েরা কাজ না করে আমরা খাবো কিভাবে? শুধু এটা একটা জিনিস, শুধু কোনো আইন, ওদের কোনো আইন আদালত, ওরা কোর্ট টোর্টে বিশ্বাস করে না, ওই মুলবি যা বলবে তাই। তো ওইগুলো সভ্য সমাজ, এগুলো প্রস্তর যুগের ব্যাপার। এইখানে দেখে এই অন্য ফটোগুলো দেখেন, ওরা কিভাবে মিছিল করতেছে প্রচুর। এইখানে আবারও দেখেন পুলিশ গার্ড, 5 তারিখের পর একটা নিষিদ্ধ সংগঠন পুলিশ কিভাবে গার্ড দিয়ে নিয়ে যায়, কারণ ইউনূস এবং উপদেষ্টাগণ সেটাই প্রশ্রয় দিচ্ছে। তো এইসব আপনি কিভাবে, আরো আছে, আরো ভিডিও আমি এখনই আপনাদেরকে ভিডিও দেখাবো। এইখানে দেখেন ওরা শপথ বাক্য পাঠ করতেছে, আলোচনা। আরেকটু পিকচারে দেখেন ওরা শপথনামা পাশ করতেছে। আর এই সব কিছুর মূলে যারা ফেসিলিটেট করতেছে, যারা এগুলোর, যাদের ছত্রছায়ায় এইসব জঙ্গিরা যাদের সংগঠনে আছে, যেমন জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী, চরমোনাই, এইসব আন্দোলন, এইগুলাই। তো এই রিপোর্টগুলা যে আমেরিকা, আপনি হয়তো আমরা জানি না, এই এমবেসিগুলা প্রত্যেকটা ডাটাই কালেকশন করে বিভিন্ন দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন এমবেসিতে কাজ করে আপনার দেশে কি হচ্ছে তারা ভালো করেই জানে। হয়তো আমি আপনি জানি না, কারণ আমরা এত ইন্টারেস্টেড না এগুলো, তাদের কাজই সেটা। তো তুলসী যা বলেছেন অক্ষরে অক্ষরে সত্যি। এইখানে দোষ চাপানোর জন্য উনি ইন্ডিয়া বলেছে, ওনারা এইভাবে পৃথিবীর পলিটিক্স এইভাবে কাজ করে না। আপনি কি বললেন না বললেন, তাদের নিজস্ব লোক আছে, নিজস্ব স্বার্থ আছে। যেমন জঙ্গি, সেটা সারা দুনিয়ার জন্য একটা প্রবলেম, এটা আমেরিকান স্বার্থ। জঙ্গি শুধু ভারতের স্বার্থ না, এটা সারা দুনিয়ার, সৌদি আরবের স্বার্থ, অন্যান্য ভদ্র দেশের স্বার্থ। কারণ আপনি বম মারবেন, হত্যা করবেন, এগুলো কোনো দেশই চায় না। এখন এই ছবিটায় দেখেন যে রোহিঙ্গাদের যে সংগঠন, যে আর্মস সংগঠন বাংলাদেশে আছে, যারা মাঝে মধ্যে মায়ানমারে গিয়ে গুলি টুলি মারে, সেই নেতা নারায়ণগঞ্জে ছিল, তাকে ধরা হয়েছে গতকাল রাত্রে। তো বা এইগুলা এতদিন ধরে সে এখানে কিভাবে বাংলাদেশে বাস করে? কারণ বাইডেন প্রশাসন এদেরকে ফাইন্যান্স করত, আর শেখ হাসিনাকে সরানোর জন্য অনেকগুলো রোহিঙ্গা কাজ করেছে, যেমন বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে মানুষ, এই এরাই, এই লোকটাই তাদেরই লিডার। তাই বিহারিদের 5ই আগস্ট যে জঙ্গি হামলায়, সেখানে শুধু বিহারিরাই ছিল না তা না, রোহিঙ্গাদেরকেও ডক্টর ইউনূস নিয়ে এসেছিলেন। তাই এখন বিদেশি চাপে উনারা ধরেন নাই, উনাদেরকে বাধ্য করা হয়েছে এই রোহিঙ্গা সন্ত্রাসীকে অ্যারেস্ট করতে।
এখন দেখেন আপনি ওদের আমার কাছে যে ওরা যে বাংলাদেশে যে ভিডিও মিছিল করেছে, এই ভিডিওগুলো দেখেন। ঢাকা, প্রথমটা হলো ঢাকা ইউনিভার্সিটি, দ্বিতীয়টা হলো বায়তুল মুকাররমে। এবং এই সব জঙ্গি তৎপরতা কিন্তু 5ই আগস্টের পরে ইউনূসের স্পন্সরে, উনার সহযোগিতায়, উনার নেতৃত্বে, উনার প্রশ্রয় এগুলো হয়েছে। আর এই কথাগুলোই তুলসী বলেছেন যে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে জঙ্গি সংগঠনের সাথে জড়িত। আসুন আমরা ভিডিওগুলো দেখি।
বিক্ষোভ সমাবেশ ও মিছিল নিয়ে নেমেছে হিজবুত তাওহীদের যে নেতাকর্মী তারা। আমরা আমরা তো আমাদের ফ্রেমটা নিতে হবে।
ফ্রেম নাহলে আমরা কভার দিয়ে লাভ করবো। এখানে আসলে তো হবে না। আপনারা সবাইকে সরাই দিবেন আর একজনকে স্পেস করে দিবেন, এটা হয় না। এভাবে কখনো কভার হয় না। কখনোই মিডিয়াকে বাধা দিবেন না ভাই।
না না, আপনি লাইভের সামনে কেন আসছেন?
আমি লাইভে আছি না।
আরে লাইভের সামনে এসে বলতেছেন আপনি লাইভে।
একজনকে রিক্সা উঠাই দিবেন, বাকিদেরকে সরাই দিবেন। ওটা আমি রিক্সা উঠাই দেবেন, এভাবে সরাই দিতে পারেন কি?
All of
video দেখলেন। আজকের যে টপিক তুলসী, আমার মেইন সাবজেক্ট হলো যে তুলসীর পরে যে মাইকেল রুবিন, উনি একজন আন্তর্জাতিক জঙ্গি বিশ্লেষক। উনি ওয়াশিংটন এক্সামিনার, যেটা বা আমেরিকার one of the most popular newspaper, সেখানে লিখেছেন বাংলাদেশ কি নেক্সট আফগানিস্তান। উনার এইখানে উনি বলেছেন যে আফগানিস্তান যে আফগানিস্তান হয়ে উঠলো, এটা আমেরিকানরা বুঝতে পারে নাই, ইগনোর করছে। এবং বাংলাদেশ হবে আফগানিস্তানের চেয়েও, উনি যে কারণটা বলেছেন যে ডেঞ্জারাস কারণ, বাংলাদেশের লোক সংখ্যা অনেক বেশি। তাই উনি দুনিয়ার বিভিন্ন দেশকে আহ্বান জানিয়েছেন এখনই যাতে এক্সকিউজ মি, বাংলাদেশের প্রতি নজর দেওয়া হয়, কারণ বাংলাদেশে জঙ্গি তৎপরতা অলরেডি শুরু হয়ে গেছে। এখানে সবার ট্রেনিং সেন্টার। তাই উনি উনার এই অনুসন্ধানী রিপোর্টে পুঙ্খানুপুঙ্খরূপে দেখিয়েছেন কোন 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 সেক্টরে এরা অ্যাডভান্স হচ্ছে। তাই আমাদের ডক্টর ইউনূস, উনি এর প্রশ্রয়ে আজ বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে। উনি তো থাকবে না, কিন্তু যেই সরকার আসুক না কেন, এদের প্রধান কাজ, আমাদের এখন প্রধান কাজ মানুষকে, সাধারণ মানুষকে ভাত দেওয়া, কিন্তু সেটার থেকে চলে যাবে এই জঙ্গি নির্মূলটা হয়ে যাবে। যে সরকার, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, কিন্তু তাদের প্রধান কাজ হয়ে যাবে এই জঙ্গিদের, সমস্ত দেশের ইনকাম জঙ্গিদের পিছনে, কারণ এই জঙ্গিটা একটা ক্যান্সারের মতো। পৃথিবীর যে দেশেই জঙ্গির সৃষ্টি হয়েছে, টার্কিতে ছিল এককালে, কামাল আতাতুর্ক এদেরকে ধ্বংস করেছেন, ইন্দোনেশিয়া ছিল, মালয়েশিয়া ছিল, মুসলিম প্রত্যেক ইজিপ্টে ছিল, সিরিয়া ছিল, পৃথিবীর প্রত্যেকটা দেশে এই যে উগ্র ইসলামিক জঙ্গিবাদগুলো, এরা মানবতার দুশ্মন। তাই আমাদের এখানে এই এতদিন ছিল ভাষা ভাষা, এখন আমাদের এখানে প্রকটভাবে ওরা আমাদের মাঝে চলে আসছে। তাই সবাইকে সতর্ক হতে হবে। দেশ বাঁচাতে হলে প্রথমে এই সমস্ত রাজনীতি ভুলে গিয়ে এই জঙ্গিদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। যে তুলসী গাবার্ড যা বলেছেন, উনি আমাদের একটা হেল্প করেছেন, আমরা উনার কাছে ঋণী। উনি চোখ তুলে দেখিয়েছেন, কারণ উনি আমেরিকার 100টারও বেশি স্পাই এজেন্সির বস, অনেক বড় ব্যাপার। কখনো বাংলাদেশ নিয়ে এত হাই অফিসিয়াল কথা বলেননি। আমরা হয়তো নাম তুলসী একজন মেয়ে দেখি, কিন্তু উনি is a big boss. CIA বলে, আপনার সিআইএ শুনলে সবাই কাঁপে। সিআইএ, এফবিআই সবগুলো এজেন্সির উনি অনেক বড় ব্যাপার। এবং এভরি মর্নিং প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট প্রথমে যে কাজ হলো ঘুম থেকে উঠে পৃথিবীর কোথায় কি হচ্ছে না হচ্ছে উনি ব্রিফ দেন। যেমন আমাদের ডিজিএফআই বাংলাদেশের সবচেয়ে, উনি কিন্তু সবগুলোর বস। উনি যখন বলেছেন দিস, এটা ফালতু না, উনাকে কে বলে দিয়েছে, আমাদের দেশে অনেক রকম যুক্তি দেখাচ্ছে, সবগুলো অশিক্ষিত বর্বর। উনি যা বলেন জেনে শুনেই বলেন। মোদি কি বলল আর ইউনূস কি বললো, ওদের কথা ওরা চলে না, ওরাও নিজস্ব, এই জন্যই এরা এত বড় জব করে। আপনি ওদের নিজস্ব সোর্স, মোদি কি বললো শুনবে, ইউনূস কি বললো শুনবে, কিন্তু উনার যে সোর্সটা সেটার সাথে মিলে তারপরে ওরা কথা বলে। তাই আমাদের দেশে সেই সকল বিশেষজ্ঞরা, হ্যাঁ ইন্ডিয়ান সাংবাদিক বলে ফেললো, এটা বললে না, সে এইটা এইভাবে কাজ করে না। উনি যা বলেছেন এটা উনার কথা, আমেরিকার কথা, প্রেসিডেন্ট ট্রাম্পের কথা, দুনিয়ার সব দেশের কথা। আমেরিকা যা বলে সবাই তাই বলে, অন্যান্য ইউরোপ বলেন আরে বলেন। আমি দেখলাম কে বলছে যে ফ্রান্স, আমেরিকার বিরুদ্ধে কেউ যেতে পারে না, আমেরিকা সব, আমেরিকাই দুনিয়ার এখন লিডার, লিডারের বিরুদ্ধে কেউ গিয়ে টিকতে পারবে না। তাই আসুন আমরা এই জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ জানাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এই ইউনূসকে না হটালে আমাদের এই জঙ্গিবাদ আমাদেরকে, দেখেন ইউনূস মাত্র 6 মাসে কিভাবে আমাদেরকে পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গিবাদী রাষ্ট্রতে পরিণত করার হতে যাচ্ছি আমরা। মাইকেল রুবিন উনি অত্যন্ত সম্মানিত, অত্যন্ত সবাই উনাকে রেসপেক্ট করে। উনি যখন বলেছে সব আমাদের ইনভেস্টমেন্ট থেকে শুরু করে সাহায্য সবকিছু বন্ধ হয়ে যাবে, আমাদের বাচ্চাগুলো কোন ইউনিভার্সিটিতে যেতে পারবে না, ওরা মনে করবে সে জঙ্গির সাথে, জঙ্গিবাদের সাথে জড়িত। তাই আসুন আমরা হটাও ইউনূস, বাঁচাও দেশ। আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিক্ষোভ সম্ভব।